কিরে বন্ধু, কি অবস্থা তোর? কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি। এই আমার নতুন বন্ধু, পরিচয়।
কি বেড়া ছোট লোক লাগে চলস বেড়া, এটির লাগে আমি সাথে যায় বেড়া, এগুলোর লাগে চলস তোরা বেড়া, মান সম্মান রাখস না।
দোস্ত।
রাখ বেড়া, ভাই ফিরিস। হ্যালো, আসসালামু আলাইকুম।
তোমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, এ পজিটিভ রক্ত লাগবে, আর্জেন্ট।
কিরে বন্ধু, কি হয়েছে? কোনো সমস্যা?
কিছুক্ষণ আগে আমার ভাই খুব মারাত্মক ভাবে অ্যাক্সিডেন্ট করছে, কারণ ভাইরে বাঁচাইতে হলে অনেক রক্তের দরকার, এ পজিটিভ।
কিরে বন্ধু, তুই চিন্তা করিস না, আমার রক্ত এ পজিটিভ, আমি তোর ভাইয়ের রক্ত দিন যেতে পারবো।
আরে বেটা কি কস, আমরা মতন গরিবের রক্ত দেয়া বড় লোকের রক্ত লাগে মিশবো না। তো বাদ দে, ওরা বড় লোকের রক্ত কিনে নিয়ে দেবো।
কিরে বন্ধু, তোরা কই যাস?
কিছু জানোস না?
কি?
আচ্ছা বলে বড় ভাই যে অ্যাক্সিডেন্ট করছে, আর্জেন্ট রক্ত লাগবে।
কি কস?
চল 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 চল।
চল চল আয়, আয়।
হ্যালো।
হ্যাঁ, তোমার ভাই এখন সুস্থ আছে।
তো ডাক্তার, রক্তটা কে দিছে? সরি ভাই, আমি তোমাকে না বুঝে অনেকটি ভুল কথা কয়ে ফেলছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
ঠিক আছে ভাই।
সত্যিকারের বন্ধুত্ব বলা এমনই হয়, সবাই ছেড়ে গেলেও বন্ধুটা পাশে রয়। টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব নয়, টাকা পয়সা একদিন সবারই হয়।